চলুন দেখে নিই 24 ঘন্টায় দেশে কি কি ঘটেছে। এসআইআর এর বিরোধিতায় ফের তৃণমূল বনাম বিজেপির সংঘাত তীব্র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই সুর চড়ালেও এবার বিতর্কে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মায়ানমার থেকে রোহিঙ্গারা যে পথে ঢোকে সেটা আজাদ হিন্দ ফৌজের রাস্তা, বিজেপি সেই পথকে অপমান করছে। এই মন্তব্যেই শুরু বিতর্ক। বিজেপির দাবি, রোহিঙ্গা ও আজাদ হিন্দ ফৌজকে এক জায়গায় বসিয়ে ইতিহাসকে অপমান করেছেন ব্রাত্য বসু। পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর নিয়ে রাজনৈতিক উত্তেজনা চরমে। তৃণমূল বলছে, বৈধ ভোটারদের নাম বাদ গেলে দিল্লির নির্বাচন কমিশনার ঘেরাও হবে। বিজেপি বলে, অবৈধ ভোটার থাকলেও তারা ঘেরাও করবে। হাওড়ায় কর্মী সম্মেলনে মিঠুন চক্রবর্তীর কটাক্ষ, বাংলা এখন ধর্মশালা, অভারতীয়রা খাটিয়ায় শুয়ে আছে। তিনি কর্মীদের বলছেন একজোট হয়ে লড়াই করতে, এটাই শেষ লড়াই, না হলে রাজ্য বাংলাদেশ হয়ে যেতে পারে। ইউনেস্কো স্বীকৃত বাহারি স্বাদের শহরের তালিকায় এবার জায়গা করে নিল উত্তরপ্রদেশের লখনৌ। সম্প্রতি বিশ্বের 58টি শহরকে সৃজনশীল শহরের তালিকায় যুক্ত করেছেন ইউনেস্কো। এর মধ্যে রয়েছেন লখনৌ। বাহারি স্বাদের দিক থেকে সৃজনশীল শহর এর তালিকায় জায়গা পেয়েছে নবাবের শহর লখনৌ। অ্যালিসা হিলির অবসরের ঘোষণা ঘিরে এবার প্রশ্ন উঠছে, হরমনপ্রীত কৌর কি সেই পথেই হাঁটবেন? 36 বছরের ভারতীয় অধিনায়ক ইতিমধ্যে খেলেছেন 5টি ওডিআই বিশ্বকাপ, এখনও ট্রফির স্বাদ পাননি। এবার সেই স্বপ্ন পূরণ হলে হয়তো বড় সিদ্ধান্ত নিতে পারেন তিনি। প্রাক্তন ক্রিকেটার অঞ্জুম চোপড়া জানিয়েছেন, আমার মনে হয় হরমন এটা নিয়েই ভাবছে। প্রত্যেক প্লেয়ার জানে কখন বিদায় বলার সময় আসে। দেশের মানুষের উপর পাকিস্তানের যে কোনো সন্ত্রাসী হামলাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণ্য করা হবে, হুঙ্কার ভারতীয় সেনার কমান্ডের। পাকিস্তানকে সরাসরি সতর্ক করে দিল ভারতীয় সেনা। সশস্ত্র বাহিনীকে সর্বদা মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত থাকতে বললেন ভারতীয় সেনার দক্ষিণ পশ্চিম কমান্ডের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল মঞ্জিন্দর সিং। আটক করা হয়েছিল বাংলাদেশের মুক্তমনা ব্লগার হিসেবে পরিচিত মুফতি আবদুল্লাহ আল মাসুদকে। নদিয়ার গয়েশপুরের একটি ভাড়া বাড়ি থেকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় গয়েশপুর ফাঁড়ি পুলিশ। জানা গিয়েছে, ওই ব্লগারের ভারতে থাকার ভিসার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে। ভারত থেকেই তিনি ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে একাধিক ভিডিও তার ইউটিউব চ্যানেলে পোস্ট করতেন। আপাতত ছেড়ে দেওয়া হয়েছে তাকে।